স্বাগত জানাচ্ছি Wise Corporation। আমরা আজকে আলোচনা করব বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের সাম্প্রতিক সমস্যাগুলো নিয়ে। এই খাতের বর্তমান অবস্থা, অভ্যন্তরীণ সংকটের কারণ, সরকারের পদক্ষেপ এবং ভবিষ্যৎ পরিকল্পনার বিষয়ে জানবেন। ভিডিওটি পুরোটা দেখার জন্য অনুরোধ করছি, কারণ আপনি আমাদের দেশের অর্থনীতির গুরুত্বপূর্ণ একটি খাত সম্পর্কে জানতে চলেছেন। তো চলুন শুরু করি। আপনারা হয়তো সাম্প্রতিক কিছু খবর পড়ছেন বা নিজে অভিজ্ঞতা করছেন, অনেক গ্রাহক ব্যাংক থেকে টাকা তুলতে পারছেন না। একটি উদাহরণ দিই। ঢাকার এক ব্যবসায়ী সম্প্রতি তার কোম্পানির অ্যাকাউন্ট থেকে টাকা তুলতে গিয়েছিলেন এবং গিয়ে দেখেন তার প্রয়োজনীয় ফান্ড নেই। ব্যাংকের কর্মকর্তা জানালেন নগদ টাকার সংকট। এটা শুধু একজনের সমস্যা নয়, সামগ্রিকভাবে বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে এখন এক সংকটময় পরিস্থিতি। কিন্তু কেন এমন হচ্ছে? এই প্রশ্নের উত্তর পেতে আমাদের প্রথমে দেখতে হবে ব্যাংকিং সেক্টরের অভ্যন্তরীণ চিত্র কি। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী আমাদের দেশে খেলাপি ঋণের পরিমাণ এখন 2.8 ট্রিলিয়ন টাকা। এটি দেশের মোট ঋণের 16.93%। আপনারা হয়তো জানেন, ব্যাংকগুলো তাদের মুনাফা এবং স্থিতিশীলতা ধরে রাখে গ্রাহকদের সঞ্চয় এবং ঋণের উপর। কিন্তু যখন ঋণ ফেরত আসে না, তখন ব্যাংকের কার্যক্রম তার প্রভাব পড়ে। খেলাপি ঋণের প্রধান কারণগুলো হলো অনেক বড় ব্যবসায়ী এবং প্রভাবশালী ব্যক্তি ঋণ নিয়ে সেটি ফেরত না দেওয়া, ব্যাংকগুলোর তদারকি ব্যবস্থা দুর্বলতা, রাজনৈতিক প্রভাব এবং দুর্নীতিজনিত কারণ, সঠিক পদ্ধতি অনুসরণ না করা। এর সঙ্গে যোগ হয়েছে তারল্য সংকট, অর্থাৎ ব্যাংকগুলো গ্রাহকদের টাকা ফেরত দেওয়ার জন্য পর্যাপ্ত তহবিল ধরে রাখতে পারছে না। এতে করে ব্যাংকের প্রতি মানুষের আস্থা কমে আসছে ধীরে ধীরে। একটি গুরুত্বপূর্ণ দিক হলো রাজনৈতিক পরিবর্তন। নতুন সরকারের দায়িত্ব গ্রহণের পর ব্যাংকিং খাতের দুর্নীতি রোধ এবং কার্যক্রম সুষ্ঠু করার জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছেন, যেমন দুর্নীতিগ্রস্ত পরিচালকদের সরিয়ে নতুন পর্ষদ গঠন, দুর্বল ব্যাংকগুলো চিহ্নিত করে সেগুলোর জন্য বিশেষ পরিকল্পনা। বাংলাদেশ ব্যাংকের একটি বিশেষ তহবিল থেকে 60 বিলিয়ন টাকা বরাদ্দ। এছাড়াও খেলাপি ঋণ পুনরুদ্ধারে একটি বিশেষ কমিটি কাজ করছে, যারা সুনির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে এই ঋণ আদায়ের চেষ্টা চালাচ্ছে। তবে এগুলো কার্যকর করতে হলে কি ধরনের চ্যালেঞ্জ আসতে পারে সেগুলো নিয়ে আমাদের সচেতন থাকতে হবে। আমাদের ব্যাংকিং সেক্টরের পুনর্গঠনের কিছু দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন। কিছু সমাধানের প্রস্তাব তুলে ধরেছি, যেমন খেলাপি ঋণ নিয়ন্ত্রণ। খেলাপি ঋণের ক্ষেত্রে গ্রাহকদের সঙ্গে আলোচনার মাধ্যমে সময় মতো ফেরত আনার ব্যবস্থা করতে হবে। একই সঙ্গে বড় ব্যবসায়ীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। বাংলাদেশ ব্যাংকের ক্ষমতা বৃদ্ধি, কেন্দ্রীয় ব্যাংককে আরও শক্তিশালী করার জন্য স্বাধীন তদারকি ক্ষমতা দিতে হবে। ডিজিটাল ব্যাংকিংয়ের অবকাঠামো উন্নয়ন, ডিজিটাল প্ল্যাটফর্মগুলো আরও নিরাপদ এবং কার্যকর করতে হবে, যাতে গ্রাহকরা সহজেই পরিষেবা পান। আন্তর্জাতিক সহযোগিতা, বিশ্বের উন্নত দেশগুলোর অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ব্যাংকিং খাতে দক্ষতা বৃদ্ধি করা যেতে পারে। মানুষের আস্থা পুনরুদ্ধার, সুশাসন ও স্বচ্ছতার মাধ্যমে ব্যাংকিং খাতে মানুষের আস্থা ফিরিয়ে আনতে হবে। এটি দীর্ঘ সময়ের প্রক্রিয়া, কিন্তু একে শুরু করতে হবে এখনই। পরিশেষে বলতে চাই, বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের চ্যালেঞ্জগুলো গভীর হলেও তা অমীমাংসিত নয়। আমাদের সরকার, ব্যাংক কর্তৃপক্ষ এবং গ্রাহকরা সবাই যদি একসঙ্গে কাজ করে, তাহলে এই সংকট থেকে বেরিয়ে আসা খুবই সম্ভব। আপনাদের মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন অথবা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের লক্ষ্য বাংলাদেশের অর্থনৈতিক অগ্রযাত্রা নিয়ে আলোচনা চালিয়ে যাওয়া এবং দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।